দিল্লির জয়হিন্দ কলোনিতে বাঙালি হেনস্থার অভিযোগ নিয়ে পাল্টা আক্রমণ অমিত মালব্যর। তৃণমূল সাংসদ জুন মালিয়ার প্রশ্নে মুখ্যমন্ত্রীর মিথ্যার পর্দাফাঁস। দিল্লি জয়হিন্দ কলোনিতে উচ্ছেদ নিয়ে লোকসভায় প্রশ্ন করেছিলেন জুন মালিয়া। লোকসভায় কেন্দ্রের জবাবে সত্য সামনে এসেছে। দিল্লির বসন্ত কুঞ্জে জয়হিন্দ কলোনিতে কোনো উচ্ছেদ হয়নি, কারো জলের লাইন কাটা হয়নি, দিল্লি জল বোর্ডে কোনো অভিযোগ জমা পড়েনি। শুধুমাত্র কোর্টের নির্দেশে দুটি বিদ্যুৎ সংযোগ কাটা হয়েছে। ওদের নিজেদের প্রশ্নেই সংসদে তৃণমূলের মিথ্যাচারের পর্দাফাঁস। বাঙালিদের কখনই টার্গেট করা হয়নি। তৃণমূল সরকারের অপশাসন ঢাকতে মিথ্যা অভিযোগ মুখ্যমন্ত্রীর। এক্সপোস্ট বিজেপি নেতা অমিত মালব্যর।
এবার উত্তরবঙ্গের ছবি আপনাদের সামনে রাখবো। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, তিস্তার জলে ভেসে গেছে দশ নম্বর জাতীয় সড়ক।
ओ my God. र हेर्नु सक्नुहुनेछ है,
সিকিমের সঙ্গে পশ্চিমবঙ্গের যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে। ফলে কতটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে এই মুহূর্তে উত্তরবঙ্গ যাচ্ছে জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সনৎ ঝার সঙ্গে টেলিফোনে।
रोडमा पानी कुदेको है।
সনৎ, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের সঙ্গে, আমি আবার যোগাযোগ করছি। এই হচ্ছে কালিম্পংয়ের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গ জুড়ে প্রবল বৃষ্টিপাত এবং তাতে একাধিক জায়গার অবস্থা অত্যন্ত খারাপ।
र आज यस्तो हुनको लागि थिएछ है।
দশ নম্বর জাতীয় সড়ক তিস্তার জলে ভেসে গেছে।
र हेर्नुहोस् है, पानी कुदेको रोडैभरि कुदिरहेको छ यहाँनिर पनि।
সিকিমের সঙ্গে পশ্চিমবঙ্গের যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন।
र यहाँनिर हेर्नु सक्नुहुनेछ है, यो जग्गालाई चाहिँ एक्लै पुल भनिन्छ है। र
যোগাযোগ করতে পেরেছি সনৎ ঝার সঙ্গে। সনৎ, কি অবস্থা এখন উত্তরবঙ্গের?
यो चाहिँ है बाटो चाहिँ यस्तो छ है, जहाँनिर वान वे थियो त्यही जग्गा।
ফলে যেহেতু বৃষ্টির পরিমাণ বাড়ছে, ফলে ধসের আশঙ্কাও তৈরি হয়েছে বিভিন্ন জায়গায়। সনৎ, কি অবস্থা উত্তরবঙ্গের?
हेर्नु सक्नुहुनेछ है।
দেখো শুভ্রজ্যোতি, বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টি চলছে। গত শনিবার উনত্রিশ মাইলের কাছে কিন্তু রাস্তার অর্ধেকটা ধসে যায়। সেই সময় কিন্তু ভারী যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। কিছু ছোট যান চলাচল চলছিল নিজেদের দায়িত্বে, এবং গতকাল থেকে যেভাবে বৃষ্টি হচ্ছে আজকে সেই রাস্তা পুরোটাই ধসে গেছে, যান চলাচল পুরোপুরি বন্ধ। তবে এবার সিকিমের সঙ্গে শুধু যোগাযোগ রয়েছে ডামডিম হয়ে, আবার লাভা লোলেগাঁও হয়ে, যে পেলিং হয়ে যে একটা যোগাযোগ, সেটা অনেক ঘুর পথে।
कुदेको हेर्नु र आज यस्तो हुनको लागि थिएछ है।
তবে যে সরাসরি যে যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন।
र हेर्नुहोस् है, पानी कुदेको रोडैभरि कुदिरहेको छ यहाँनिर पनि।
দুই কালিম্পং, বিশেষ করে কালিম্পং এবং সিকিম, তাদের অবস্থা ভয়ঙ্কর খারাপ। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় জিনিস যাওয়া ভয়ঙ্কর মুশকিল হচ্ছে। এবং একটা যেটা জিনিস, গত বছর উনচল্লিশ দিন রাস্তা বন্ধ ছিল এই দশ জাতীয় সড়ক, এখন ইতি এই বছর তেইশ দিন হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, হুম,
আজকে যেভাবে বন্ধ হলো সেটা অনির্দিষ্টকালের জন্য কার্যত বন্ধ হয়ে গেছে।
ধন্যবাদ সনৎ।
শুভজিৎ।